হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। আরিশ ভ্রুকুচকে আবিয়ার দিকে তাকিয়ে বলল, বিবিজান কি ভাবছো এত? ভাবাভাবি সব বিয়ের পর হবে, এখন তাড়াতাড়ি তৈরি হয়ে নাও, আমরা এখন বেরোবো। আবিয়া আরিশের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলো, কোথায়? আরিশ আবিয়ার কাছে এগিয়ে এসে আবিয়ার হাত দুটো নিজের হাতে নিয়ে বলল, আকাশদের বাড়ি। প্রত্যুত্তরে আবিয়া বলল, আপনার বন্ধু আকাশ বাড়ি, সেখানে যাব কেন? আরিশ মৃদু হেসে বলল, এখান থেকে তুমি বধূ সেজে আমার সাথে বাড়ি থেকে বের হলে যদি কারো চোখে পড়ে তাহলে তো আমার নয় সমস্যাটা তোমার হবে। তাই আমরা এখান থেকে সোজা আকাশের বাড়িতে যাব, তারপর সেখানে আমরা দুজন তৈরি হয়ে কাজে অফিস যাব। এবার বুঝেছ বিবিজান? আরিশার মুখে বারবার বিবিজান কথাটা শুনতে খুব ভালো লাগছে আবিয়ার। আবিয়া মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে আছে আরিশের দিকে। তা দেখে আরিশ শব্দ করে হেসে উঠে বলে, এভাবে তাকিয়ে থাকলে তো তোমাতে হারিয়ে যাব আমি, বিয়ে আগে এসব ঠিক না, বলে শব্দ করে হাসতে লাগলো আরিশ। আবিয়া ভ্রুকুচকে তাকালো আরিশের দিকে। আরিশের বুকে আলতো ঘুষি দিয়ে খাটে গিয়ে বসলো। আরিশ হাসতে হাসতে আবিয়ার গা ঘেঁষে বসে বলল, আচ্ছা এখন চলো, নয়তো হৃদয় কখন কোচিং থেকে ফিরে আসবে, বাবা এসে পড়বে অফিস থেকে, মা ঘুম থেকে উঠে পড়লে তো তোমাকে নিয়ে বেরোতেই পারবো না, তাড়াতাড়ি চলো। আবিয়া আরিশের দিকে তাকিয়ে জিজ্ঞেস করলো, আপনার তো সকালেও কিছু খাওয়া হয়নি, এখন দুপুরেও খাবারও না খেয়ে যাবেন? আবি আবিয়া মৃদু হেসে দু হাতে আবিয়ার কাঁধ চেপে ধরল, বলল, আজ আমাদের বিয়ে আবিয়া, আমি ভাবতেই পারছি না অবশেষে তোমায় আমি নিজের করে পাবো, বিশ্বাসই যেন হচ্ছে না। খুশিতে আজ আমার খিদে হারিয়ে গেছে। তুমি খাওয়া নিয়ে চিন্তা করো না, আকাশ রেস্টুরেন্ট থেকে খাবার আনিয়ে রেখেছে, আমার সেখানে গিয়েই একসাথে লাঞ্চ করব। এখন তাড়াতাড়ি চলো। আজকের মতো এত হাসি খুশি বাড়িতে আসার পর একদিনও দেখিনি আবিয়া আরিশকে। আজ আরিশকে এত হাসি খুশি দেখে আবিয়ারও খুব ভালো লাগছে। আরিশের হাস্যোজ্জ্বল মুখের দিকে তাকিয়ে সব ভুলে যেতে ইচ্ছে করছে তার, কিন্তু বিয়ের পর কি হতে চলেছে তাদের সাথে সে অজানা ভয় এসে বারবার মাথায় ভর করছে আবিয়ার। যখন সবাই সবটা জানতে পেরে যাবে তখন কি হবে ভেবেই বড্ড ভয় করছে তার। আবিয়াকে আবার কোথাও ভাবনায় হারিয়ে যেতে দেখে আরিশ কপাল কুঁচকে তাকালো আবিয়ার দিকে। বাসা থেকে উঠে দাঁড়িয়ে আবিয়াকে বলল, তুমি কি এখন উঠবে নাকি জোর করে কোলে তুলে গাড়ি পর্যন্ত নিয়ে যাব তোমাকে?
আশির কথায় ভাবনা থেকে বেরিয়ে আসলো আবিয়া। বিছানা থেকে উঠে দাঁড়িয়ে বলল, না না না, আমি হেঁটেই যাচ্ছি, চলেন। আরিশ আবিয়ার দিকে তাকিয়ে মৃদু হাসে আবিয়ার হাত ধরে রুমে থেকে বের হলো। সালমা বেগম ঘুম থেকে উঠে ঘড়িতে তাকিয়ে দেখল দেড়টা বাজে। এখনই আহমেদ চৌধুরী এসে পড়বেন। ভাবতে ভাবতে উঠে বসলেন তিনি। চোখ ডলতে ডলতে বিছানার থেকে নামতে যাবে, তখনই তার মনে পড়ল সকালে আবিয়াকে মারধর করে বাসা থেকে বের করে দেওয়ার কথা। আবিয়া বাসা থেকে বাইরে, তার মানে তো কিছুই রান্না হয়নি। আমজাদ চৌধুরী অফিস থেকে এসে যদি দেখেন কিছুই রান্না হয়নি, তাহলে তো সালমা বেগমকেই কথা শুনিয়ে রেগেমেগে ফের না খেয়েই অফিস চলে যাবে। তাছাড়া হৃদয় আর আরিশই বা কী খাবে ভেবে একরাশ বিরক্ত নিয়ে বিছানা থেকে নেমে বাইরে গেলেন তিনি। ড্রয়িং রুমে যেতেই তার চোখ পড়ল সদর দরজার উপর। তিনি দেখলেন সদর দরজা খোলা আছে। তার মানে কি আবিয়া বাসায় ঢুকতে পেরেছিল, কি দরজা খুলল? ভাবতে ভাবতে রান্নাঘরে গিয়ে দেখলেন আবিয়া রান্না করে রেখেছে। হঠাৎ কি মনে করে যেন উপরে গিয়ে আবিয়ার ঘর ঢুকলেন, কিন্তু সারা রুমের কোথাও আবিয়াকে তিনি দেখতে পেলেন না। সারা বাড়িতে কোথাও নেই আবিয়া, কোথায় গেল? বিড়বিড় করে আওড়াতে আওড়াতে ঘর থেকে বের হতে যাবেন তিনি, তখনই বিছানার উপর থাকা থ্রি পিসটার উপর চোখ পড়ল তার। হাতে নিতেই তিনি দেখলেন সদ্য নতুন কেনা থ্রি পিস এটা। আবিয়া এই নতুন থ্রি পিস কোথায় পেল? ভাবতেই তার মনে পড়ল দেখতে আসা ছেলেপক্ষের সামনে আবিয়ার পরে যাওয়া নীল শাড়িটার কথা, সকালে পরা হলুদ থ্রি পিসটার কথা, আর এখন ওটা। সব মিলিয়ে খুব খটকা লাগছে তার। কে দিচ্ছে আবিয়াকে এসব? আরিশ নয় তো? ভেবে ওয়ার্ডরোবের প্রথম ড্রয়ার খুলতেই চোখে পড়ে বেশ কিছু শপিং ব্যাগ। সবগুলো বের করে খাটের উপর নিয়ে রাখেন তিনি। অস্ফুটে বলে ওঠেন, এগুলো তো সেই দিন আরিশকে নিয়ে আসতে দেখেছিলাম আমি। প্রতিটি শপিং ব্যাগ থেকে দামি দামি সব শাড়ি থ্রি পিস দেখে অবাকের শেষ প্রান্তে পৌঁছে যান তিনি। আমার ছেলেটা কিনা শেষ এই রাক্ষসী মেয়েটার পাল্লায় পড়ল। এই মেয়ে যে নিজের বাবা মায়ের মতো আমার ছেলেটাকেও খেয়ে ফেলবে। রাক্ষসী অলক্ষী জাদুকরি কি জাদু করেছে আমার সাদাসিধা ছেলেটার কে জানে। আল্লাহ গো, আমার ছেলেটার রুচি নাই। দেশে এত মেয়ে থাকতে কিনা আ আবিয়ার মতো মেয়েকে পছন্দ করলো। ওকে বিয়ে করতে ডাক্তার মেয়ে সহকারে এক পায়ে রাজি, সেই জায়গায় এই অলক্ষীরে ভালোবাসলো। হায়রে, যত তাড়াতাড়ি হোক এই অলক্ষী মেয়েটার বিয়ে দিয়ে বিদায় করতে হবে। আগে জানলে বিশ লাখকে আরও বেশি টাকা খরচ করে হলেও এই অলক্ষীরে বিদায় করতাম। রাক্ষসীর বিদায় দিয়ে করেই আমার ছেলেটার বিয়ে দিয়ে দিতে হবে। বউ পেলে তখন ঠিকই এই রাক্ষসীরে ভুলে যাবে।
বাড়ি থেকে কোনো ঝামেলা ছাড়া সুন্দরভাবে বেরিয়ে আসলো আরিশ, আবিয়া, আকাশ। বাড়ি পৌঁছে দরজা নক করতে একটা মেয়ে এসে দরজা খুলে দিল। আরিশ মেয়েটার দিকে তাকিয়ে বেশ অবাক হলো। আমার জানা মতে আরিশ এই বাসায় একা থাকে, তাহলে মেয়েটা? বেশ ভাবনায় পড়ে গেল আরিশ। চশমা পরা মেয়েটা দেখতে বেশ সুন্দর, তবে আবিয়ার মতো না ভেবেই মুখ চিপে হাসলো আরিশ। ভাইয়া, আপনারা বাইরে দাঁড়িয়ে কেন? ভিতরে আসুন। মেয়েটির কথায় ভাবনা থেকে বেরিয়ে আসলো আরিশ। আবিয়ার হাতের আঙ্গুলের ভাঁজে নিজের হাতের আঙ্গুল রেখে শক্ত করে চেপে ধরে আরিশ বলল, চলো ভিতরে চলো। আরিশ আবিয়া দুজনে ভিতরে ঢুকতে পাশের রুম থেকে ছুটে আসলো আকাশ। বলল, কিরে, এতক্ষণে আসার সময় হলো তোর? আরে ভাবি কেমন আছেন? দাঁড়িয়ে কেন, বসেন। আরিশ আকাশের কথার উত্তর দিল না, চোখের ইশারায় আকাশকে জিজ্ঞেস করলো, মেয়েটাকে? আরিশ মৃদু হেসে বলল, এটা তোর ভাবি। আরিশ আকাশের কাছে গিয়ে আকাশের পিঠে চাপড় মেরে বলল, শালা ভাবি বানিয়ে নিয়েছিস আর আমায় কিনা এসব কিছু জানাসনি। আরিশ হাসছে, সেদিকে তাকিয়ে আকাশ বলল, আরে কি আর বলবো দুঃখের কথা, এতদিন একতরফার একতরফের ভালোবাসা ছিল আমার দিক থেকে, তাই আর তোকে কিছু বলিনি। আসলে এতদিন মেম সাহেবকে ভালোবাসার কথাটা বলতে সাহস পাইনি, কারণ ডাক্তার তো কখন আবার ব্যাগ থেকে চাকু বের করে পেটে ঢুকিয়ে দেয়, তখন প্রেমে না পড়ে মৃত্যুর কোলে পড়ব। আরিশ শব্দ করে হেসে উঠল। আবিয়া মুচকি মুচকি হাসছে, কিন্তু চশমা পরা মেয়েটা রেগে ভ্রু কুঁচকে তাকিয়ে আছে আকাশের দিকে। আকাশ মুচকি হেসে চশমা পরা মেয়েটার দিকে তাকাতে মেয়েটি বলল, নিহাত, আমি মনের কথাটা বলেছিলাম আপনাকে, নয়তো আপনি বোধ হয় জীবনে কখনো এই কথাটা বলতেই পারতেন না আমাকে। আরিশ হেসে আকাশকে বলল, বেটা কেউ কেউ জোর করেও ভালোবাসা পায় না, আর তুই কি না ভালোবাসার কথাটাই বলতে পারলি না। Thanks of two ভাবি, যে কিনা মেয়ে হয়ে ভালোবাসার কথাটা বলতে সক্ষম হলো। আকাশ কিছু বলার ভাষা খুঁজে পেল না, তা বলল, আমার কথা না হয় বাদই দে, আমরা তো এখন পরিপূর্ণ, কিন্তু তুই তো মা ভাইকে শাসন করতে পারছিস না বলে ভাবিকে নিজের করতে পারছিস না, আর ভাবি সেও তো জ্যাঠাজেঠির উপর কৃতজ্ঞতার জন্য নিজের ভালোবাসাকে অস্বীকার করছে, তোদের ভবিষ্যৎ যে কী হবে। আরিশ উত্তরে বন্ধুকে বলল, হ্যাঁ হবে তো, ভবিষ্যতে খুব সুন্দর হবে, খুব ভালো হবে বলেই আবিয়ার কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে জিজ্ঞেস করলো, ভবিষ্যতে কী হবে জানো আবিয়া? একটা মিষ্টি ফুটফুটে বাবু হবে। আবিয়ার চোখগুলো বড় বড় করে তাকালো, সেদিকে তাকিয়ে আরিশ ফিকলে হেসে উঠল। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন।
আজকের মতো এত হাসি খুশি বাড়িতে আসার পর একদিনও দেখিনি আবিয়া আরিশকে। আজ আরিশকে এত হাসি খুশি দেখে আবিয়ারও খুব ভালো লাগছে। আরিশের হাস্যোজ্জ্বল মুখের দিকে তাকিয়ে সব ভুলে যেতে ইচ্ছে করছে তার। কিন্তু বিয়ের পর কি হতে চলেছে তাদের সাথে, সে অজানা ভয় এসে বারবার মাথায় ভর করছে আবিয়ার। যখন সবাই সবটা জানতে পেরে যাবে তখন কি হবে ভেবেই বড্ড ভয় করছে তার। আবিয়াকে আবার কোথাও ভাবনায় হারিয়ে যেতে দেখে আরিশ কপাল কুঁচকে তাকালো আবিয়ার দিকে। বাসা থেকে উঠে দাঁড়িয়ে আবিয়াকে বলল, তুমি কি এখন উঠবে নাকি জোর করে কোলে তুলে গাড়ি পর্যন্ত নিয়ে যাব তোমাকে? আশির কথায় ভাবনা থেকে বেরিয়ে আসলো আবিয়া। বিছানা থেকে উঠে দাঁড়িয়ে বলল, না না না, আমি হেঁটেই যাচ্ছি, চলেন। আরিশ আবিয়ার দিকে তাকিয়ে মৃদু হাসে আবিয়ার হাত ধরে রুমে থেকে বের হলো। সালমা বেগম ঘুম থেকে উঠে ঘড়িতে তাকিয়ে দেখলো দেড়টা বাজে। এখনই আহমেদ চৌধুরী এসে পড়বেন। ভাবতে ভাবতে উঠে বসলেন তিনি। চোখ ডলতে ডলতে বিছানার থেকে নামতে যাবে, তখনই তার মনে পড়ল সকালে আবিয়াকে মারধর করে বাসা থেকে বের করে দেওয়ার কথা। আবিয়া বাসা থেকে বাইরে, তার মানে তো কিছুই রান্না হয়নি। আমজাদ চৌধুরী অফিস থেকে এসে যদি দেখেন কিছুই রান্না হয়নি, তাহলে তো সালমা বেগমকেই কথা শুনিয়ে রেগেমেগে ফের না খেয়েই অফিস চলে যাবে। তাছাড়া হৃদয় আর আরিশই বা কী খাবে ভেবে একরাশ বিরক্ত নিয়ে বিছানা থেকে নেমে বাইরে গেলেন তিনি। ড্রয়িং রুমে যেতেই তার চোখ পড়ল সদর দরজার উপর। তিনি দেখলেন সদর দরজা খোলা আছে। তার মানে কি আবিয়া বাসায় ঢুকতে পেরেছিল, কি দরজা খুলল? ভাবতে ভাবতে রান্নাঘরে গিয়ে দেখলেন আবিয়া রান্না করে রেখেছে। হঠাৎ কি মনে করে যেন উপরে গিয়ে আবিয়ার ঘর ঢুকলেন, কিন্তু সারা রুমের কোথাও আবিয়াকে তিনি দেখতে পেলেন।